আমি আসলে স্পিচলেস, আমি নিজেই বাক্যহারা হয়ে যাচ্ছি। আমি আর এরকম দেখিনি, কিন্তু আমরা এর মাধ্যমে, আমরা এই বঙ্গবন্ধুর বায়োপিক একটা চলচ্চিত্রের মাধ্যমে বা একটা ছবির মাধ্যমে আমরা আমাদের যে নিউ জেনারেশন আছে, আমরা অনেক কিছুই অজানা ছিলাম, আমরা অনেক কিছুই জানতাম না, কিন্তু এই মুভিটা দেখার পরে বা এই ছবিটা দেখার পরে যারা আমাদের নিউ জেনারেশনের যারা আছে, ইনশাল্লাহ তারা হয়তো তাদের দেখার চিত্রটাই হয়তো চেঞ্জ হয়ে যাবে। তারা কখনোই মানে আমাদের যে ভুল যে ইতিহাস ছিল বা ধারণা ছিল সবার, মানে যে হয়তো এরকম হয়েছে বা এরকম হয়েছে, এরকম কিছুই ছিল না। কিন্তু আমাদের যুদ্ধ, আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের সব কিছু নিয়ে, আমাদের বঙ্গবন্ধু, আমি আসলে স্পিচলেস, আমি নিজেই বাক্যহারা হয়ে যাচ্ছি। আমি আর এরকম আসলে ওই মোমেন্টটা বা ওই সিনটা যখন আসে, আমি খুবই, আমি তখন শুধু মানে আল্লাহকে ডাকতেছিলাম যে আমার মনে হচ্ছে আমি মনে ওই দৃশ্যটা একদম মানে বাস্তবে ওখান থেকে দেখতেছিলাম। আর শেখ রাসেলকে যখন সে মানে যখন মানে ও যখন চিৎকার করতেছিল, আমি মার কাছে যাবো, মার কাছে, এটা আমি ফিল করতেছিলাম যে ওখানে যদি আমি থাকতাম বা আমার মা আমার বাবা সামথিং এরকম কিছু হতো, তখন অ্যাকচুয়ালি আমার কি ফিল হতো, এটা অন্যরকম একটা, আমি মানে আসলে এভাবে বলতে পারছি না।
তোমার বয়সই ছিল প্রধানমন্ত্রী ওই সময়।
কাইন্ড অফ ইয়াস, ওরকম বয়সে ছিল বা আমার ছোট ছিল, আমার নিজেরও ছোট ভাই বোন আছে। আমি শেখ হাসিনার দিক থেকে যদি চিন্তা করি, সে ছোটবেলা থেকে শেখ রাসেলকে ওইভাবে বড় করেছে তার সন্তানের মতো। এটা সে যে প্রতিদিন কিভাবে এগুলো নিয়ে এত কিছু ভার, এত কষ্ট নিয়ে সে প্রতিদিন দেশের জন্য কাজ করে যাচ্ছে, এটা সত্যি।
আমরা যারা আসলে ৭১ আমরা দেখিনি বা ১৫ আগস্টের সময় আমরা অবশ্যই ছোট ছিলাম। তো মুজিব একটি দেশ, মুজিব একটি স্বাধীন বাংলাদেশের নাম, সেটি এই মুভির মধ্যে আমরা সেটি তার আত্মপ্রকাশ আমরা পেয়েছি। আমরা প্রত্যেকে কিন্তু কাঁদতে কাঁদতে হল থেকে বের হয়েছি যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে, তার সপরিবারের সবাইকে। এটি আসলে আমরা এই স্বাধীন বাংলাদেশে যারা আমরা জন্মগ্রহণ করেছি, এটি আমরা কখনো মানতে পারি না। আমরা বিশ্বাস করি আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা আজকে দেশের হাল ধরেছে। এই দেশটিকে তিনি আজকে মধ্যম আয়ের দেশে নিয়ে গেছেন। সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে, বঙ্গবন্ধুর স্বপ্নের সে সোনার বাংলাদেশ তিনি গড়ার লক্ষ্যে আজকে আমাদের দেশ আপনারা দেখতে পাচ্ছেন যে তার সে সোনার বাংলাদেশ।